মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পর যে পনেরো জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন তাদের অবশ্যই আদালতে আনতে হবে এবং তাদেরকে আদালতেই এনেই বিচার করতে হবে এই কথাটা যে মানুষটা বলেছিলেন তিনি হলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম এবং তিনি বলেছেন যে আদালতে অবশ্যই সেনাদের বিচার করতেই হবে এমন সাহসী বয়নের পর তোলপাড় শুরু হয়ে গেছে গোটা দেশে জানা গেছে তিনি জামায়াত শিবিরের অ্যাডভোকেট আমাদের আজকের এই ভিডিওতে জামায়াতের বাংলাদেশের শীর্ষ ও মেধাবী অ্যাডভোকেটদের নিয়েই আলোচনা করব তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল মোহাম্মদ তাজুল ইসলাম অ্যাডভোকেট তাজুল ইসলাম উনিশশো সালের পঁচিশ মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেখ মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন উনিশশো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং উনিশশো সালে এলএলএম ডিগ্রি লাভ করেন যুদ্ধ অপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর কারণে দু সালের মার্চ মাসে তাকে আটক করা হয়েছিল কিন্তু তিনি দমে যাননি বা দেশ ছেড়ে পালিয়ে যাননি হাসিনার আমলে নিজামিল সাইদিক কাদের মোল্লা মীর কাশেম আলী সহ অনেকের পক্ষে আইনি লড়াইয়ে এগিয়ে এসেছিলেন হাতেগুনা কয়েকজন আইনজীবী যাদের মধ্যে অন্যতম ছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম যুদ্ধ অপরাধে ট্রাইব্যুনালের রক্তচক্ষু অপেক্ষা করে এবং গুম খুন হওয়ার ভয়কে একপাশে রেখে আইনজীবী তাজুল ইসলাম শুরু থেকে শেষ পর্যন্ত দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযোগী হিসাবে অভিযুক্তদের পক্ষে আইনি লড়াই চালিয়ে যান তিনি তারা ধারালো যুক্তিতর্কের কাছে সরকারি আইনজীবীরাও প্রায়ই ধরাশয়ী হতেন মিডিয়ার ট্রাইব্যুনালের মাধ্যমে যুদ্ধ অপরাধের বিচারকে এমনভাবে সাজানো হয়েছিল যে অভিযুক্তদের পক্ষের আইনজীবীদেরকেও যেন বড় আসামি হিসেবে দেখা হতো এবং তাদের অপমান অপদস্থ করা নিত্যদিনের ঘটনা ছিল এসব পূর্ণ নির্ধারিত রায়ের বিচারে তাজুল ইসলামরা হেরেছিলেন কিন্তু তিনি একটাই কথা বলেছিলেন ট্রাইব্যুনালটা যেন চালু থাকে তাহলে এখান। এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন কাঠগড়ায় দাঁড়াবে লন্ডনে চলে গেলেও গুম কমিশনের সহযোগিতায় পরিচালিত এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য যারা একসময় যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনালের নাট্যমঞ্চ সাজিয়েছিল সেই শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনজীবী ব্যানজির আহমেদ নাটকের নোটি এবং নাটকরাজরা এখন নিজেদের পাতা ফাঁদে ধরা পড়েছেন শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আসামি হিসেবে চিহ্নিত করে তদন্ত চলছে তাজুল ইসলামের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিভাবে জুলাই মাসের আহতদের চিকিৎসা না দেওয়ার ব্যাপারে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশনা দেওয়া হয়েছিল সবচেয়ে বড় যে সাহসিক কাজটি তিনি করেছেন তা হল রাজনৈতিক দলগুলো যেখানে মুখ বন্ধ করেছিল সেখানে তিনি উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত ও গ্রেফতারি জারি করে দেখিয়েছেন যে আইনের উদ্ধে কেউ নয় একেবারে সেনাবাহিনীর টপ লেভেলের পাওয়ারফুল ব্রিগেডিয়ার মেজর কর্নেল এবং সবচেয়ে প্রভাবশালী সংস্থা এর সাবেক ডিজিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তিনি সাহসের চূড়ান্ত নিদর্শন স্থাপন করেছেন মোহাম্মদ শিশির মনের বাংলাদেশের আইন অঙ্গনে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনের একটি পরিচিত নাম মেধা উদারতা পরোপকারিতা এবং বিচক্ষণতার কারণে তিনি ইতিমধ্যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন বিশেষ করে দেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টে তার দিকে সকলের দৃষ্টি নিবদ্ধ থাকে তার শিক্ষাগত যোগ্যতা আইন পেশায় অবদান এবং নৈতিক অবস্থান তাকে একজন অনন্য ব্যক্তিতে পরিণত করেছে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির উনিশশো সালের পহেলা আগস্ট সুনামগঞ্জ জেলার ছাদক উপজেলার আটগাঁও ইউনিয়নের দৌলতপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম অর্জন করেছেন অ্যাডভোকেট শিশির মনির ঢাকা বার অ্যাসোসিয়েশনের একজন সক্রিয় আইনজীবী তিনি ফৌজদারি আইন সাংবিধানিক আইন এবং প্রশাসনিক আইন বিষয়ে অত্যন্ত দক্ষ বিশেষ করে গুরুত্বপূর্ণ ও জটিল মামলাগুলোতে তার সাফল্য প্রশংসনীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিএনপি কিছু আইনজীবী যখন নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল তখন শিশির মনির তাদের সকল কর্মকাণ্ডকে মণ্ডল করে দিয়েছিলেন বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় অত্যন্ত নির্মমভাবে নিহত আবরারের পক্ষে তিনি আইনি লড়াইয়ে অংশ নেন প্রথমে অভিযুক্তদের পক্ষে থাকলেও মানবিক উদ্দিনের কারণে তিনি সেখান থেকে সরে এসে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে লড়েছেন শিশির মণির অসংখ্য নিরপরাধ ব্যক্তিদের জেল থেকে মুক্ত করেছেন এবং দ্বন্দ্বপ্রাপ্ত আসামিদের সাজা কমাতে সক্ষম হয়েছেন জামায়াতের নেতা আজহারউদ্দিনকেও তিনি মুক্ত করেছেন এছাড়াও তিনি হাজার হাজার নিরপরাধ ব্যক্তিকে কারামুক্ত করার অপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মীর আহমেদ বিন কাশেম ব্যারিস্টার আরমানকে আমরা না চিনি যিনি আইনজীবীর পাশাপাশি একজন মানবাধিকার বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মহাপরিদপ্তর তথা ডিজিএফআই হাতে বলপূর্বক গুমের শিকার হয়ে দীর্ঘদিন আইনা ঘরে বন্দী ছিলেন ব্যারিস্টার আরমান বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামের বিশিষ্ট নেতা প্রয়াত মীর কাশেম আলীর ছেলে এবং অপহরণের পূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বাবার আইনজীবী দলের সদস্য ছিলেন তিনি মানারত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল থেকে ইংলিশ মিডিয়ামে ও লেভেল এবং এ লেভেল পাশ করেন পরবর্তীতে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বি এবং দু হাজার সাত সালে যুক্তরাষ্ট্রের বিখ্যাত লিঙ্ক ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেন এরপর বার অফ ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে ডাক পেয়ে ব্যারিস্টার উপাধি অর্জন করেন মীর আহমেদের স্ত্রী তাহামিন আক্তারের বরাত দিয়ে জানা যায় মঙ্গলবার দশ আগস্ট দু হাজার ষোলো রাত পনের বারোটার দিকে মিরপুর ডিওএইচএস এর সাত নম্বর সড়কের বাসা থেকে সাদা পোশাকের কয়েকজন লুক এসে কোনো ওয়ারেন্ট ছাড়াই ব্যারিস্টার আহমেদ বিন কাশেমকে জুরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় ছয় আগস্ট দু সালে ঢাকার উত্তর এলাকায় মীর আহমেদকে ফেলে রেখে যাওয়া হয় এরপর তিনি পরিবারের সাথে যোগাযোগ করে ঘরে ফিরে আসেন তিনি জামায়াত ইসলামের একজন সম্ভাবনাময়ী আইনজীবী ছিলেন তবে হাসিনা সরকারের গুমের কারণে তার কেরিয়ার ধ্বংস হয়ে গেছে নাজিবুর রহমান মোমেন তিনি ব্যারিস্টার নাজিব মোমেন নামে বেশি পরিচিত বাবা জামায়াত ইসলামের প্রয়াত আমির মাওলানা মতিউর রহমান নিজামি মা শামসুন নাহার নিজামি জামায়াত ইসলামের বিভাগের নেতৃত্ব রয়েছেন চার ভাই বোনের মধ্যে নিজামী মোমেন দ্বিতীয় লন্ডন থেকে ব্যারিস্টারের ডিগ্রি নিয়ে দু সালে বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার আব্দুল রাজ্জাককে জুনিয়র হিসেবে আইন পেশাই শুরু করেন ওই বছর তিনি জর্জ কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন দু সালে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন ওই সময় থেকে ট্রাইব্যুনাল ও উচ্চ আদালতে জামায়াতের আইনজীবী টিমের সদস্য হিসেবে কাজ করেন দু হাজার ষোলো সালের দশ মে মধ্যরাতে মানবতাবিরোধী অপরাধের মামলায় তার বাবা মাওলানা রহমান নিজামির ফাঁসি কার্যকর করা হয় এ সময় জামায়াতের শীর্ষ নেতাদের পরিবারের সদস্যদের উপর অমানবিক নির্যাতন চালানো শুরু করে শেখ হাসিনা সরকার একসময় দলীয় সিদ্ধান্তে ইংল্যান্ডে চলে যান নাজিব মোমেন তখন থেকে ইংল্যান্ডের আদালতে আইন প্র্যাকটিস শুরু করেন এবং একই সঙ্গে শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমত তৈরিতে ভূমিকা পালন করেন পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্প্রতি দেশে ফিরে এসেছেন ব্যারিস্টার নাজিব মোমেন উচ্চ আদালতে শুরু করেছেন আইন পেশা আবদুল্লাহ আল মামুন রাসেল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মোটিভেশনাল স্পিকার এই মানুষটিও একজন তখুর আইনজীবী যদিও তিনি হয়তো জামায়াতের কোনো পদে নেই তবে পরোক্ষভাবে হলেও মামুন সাহেব জামায়াতের সাথে জড়িত তাকে আমরা হর জামায়াতের নানান প্রোগ্রামে দেখতে পাই তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং পথকলি নামক একটি অলাভজনক সংস্থার প্রতিষ্ঠাতা তিনি পথ শিশুদের নিয়ে কাজ করেন তাদের শিক্ষাদান ও সহায়তা প্রদান করেন এছাড়া ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল এবং যুক্তরাষ্ট্র ইউরোপে জামায়াত মুখপাত্র জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়বে আমির হেলাল উদ্দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি অ্যাডভোকেট জসীম উদ্দিন সরকার ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সেক্রেটারি আতিকুর রহমানও একজন আইনজীবী এখানেই শেষ নয় জামায়াতের আরও অনেক আইনজীবী আছেন অনেকেই আগামী নির্বাচনেও লড়তেও পারেন এদের মধ্যে আপনার প্রিয় আইনজীবীকে কমেন্ট করে তার নামটি লিখে ফেলুন